দৃশ্যপট বদলে দেওয়ার মতো মানুষ খুব একটা পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও তার স্থায়িত্বকাল বেশি হয় না। বলছি লেগ স্পিন কোচ মোস্তাক আহমেদের কথা। এই কোচের অধ্যায় যেন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। অথচ তাকে ঘিরে কতই না স্বপ্ন ছিল, তার হাত ধরে বদলে যাবে দেশের লেগ স্পিন বিভাগ, যেমনটি বদলে দিয়েছেন রিশাদ হোসেনকে। মোশতাকের সান্নিধ্য পেয়ে রিশাদও নিজের মাঝে নতুনত্ব যোগ করেন, যার ফলও পেয়েছে হাতে নাতে। বিশ্বকাপে চোদ্দ উইকেট নিয়ে বাংলাদেশের সেরা বলার হয়েছেন এই লেগি। তার চেয়েও বড় বিষয়, রিশাদের আত্মবিশ্বাস বেড়েছে কয়েক গুণ, যার প্রভাব ম্যাচেও দেখা যায়। ক্রুশাল মুহূর্তে বোলিংয়ে এসে উইকেট নিয়ে দলের জয়েও রেখেছেন ভূমিকা, যার পেছনের কারিগর ছিলেন মোস্তাক আহমেদ। তাই বিশ্বকাপের পর পরিচালনা পরিষদের সভায় পাকিস্তানি কিংবদন্তি স্পিন কোচ মোস্তাক আহমেদের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেয় bangladesh cricket বোর্ড। কিন্তু এর মাঝে ইংল্যান্ডের সঙ্গে মোশতাকের ডিসেম্বর পর্যন্ত কাজের বিষয়টি সামনে চলে আসে, যার জন্য মোশতাকের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি হবে কিনা বিষয়গুলো নিয়ে অনিশ্চয়তায় আছে খোদ নিয়ন্ত্রক সংস্থা বিসিবিও। প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন জানিয়েছেন, এই মুহূর্তে আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে আমাদের সঙ্গে মোস্তাক আহমেদের যে যোগাযোগ হয়েছে তার কাছ থেকে আমরা একটি নির্দিষ্ট দিন চেয়েছিলাম। তখন সেটা সম্ভব ছিল না ওনার পক্ষে, কারণ আগে থেকেই তার চুক্তি করা ছিল। আপনারা দেখেছেন যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে যেটা আছে এবং আরও কিছু চুক্তি তার আছে। তখন আমরা শুধু টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে ওইটুকু পর্যন্ত তার সঙ্গে চুক্তি করি। তার সঙ্গে আজও কথা হয়েছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজে মোস্তাক আহমেদ থাকবেন কিনা সেই প্রশ্নের উত্তরে নিজামুদ্দিন বলেন, ওনার ডিসেম্বর পর্যন্ত আগের কিছু চুক্তি করা আছে। এর বাইরে যে সময়টা তিনি বাংলাদেশকে দিতে পারবেন সে সময়টা তিনি বাংলাদেশকে দেবেন। তার সঙ্গে আমাদের দীর্ঘমেয়াদী চুক্তির ব্যাপারে কথা হচ্ছে। বিসিবি মোশতাকের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, তাকে বাংলাদেশের সবগুলি সিরিজের সূচি পাঠানো হয়েছে। আমরা আমাদের সামনের সিরিজগুলির সূচি পাঠিয়েছি, সেটি উনি দেখছেন, দেখে যত তাড়াতাড়ি সম্ভব তিনি জানাবেন। বিসিবির প্রধান নির্বাহী আরও বলেন, গত সংবাদ সম্মেলনে আমাদের প্রেসিডেন্ট মহোদয় জানিয়েছেন আমরা তার ব্যাপারে আগ্রহী, যেহেতু তার দিক থেকে ইতিবাচক সাড়া পাচ্ছি, আমরা আপাতত তাকে নিয়ে চিন্তা করছি, আমাদের একটা নির্দিষ্ট সংখ্যক দিন চাইব। গত এপ্রিলে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত মোশতাকের সঙ্গে চুক্তি করে bangladesh cricket বোর্ড। তার অধীনে রিশাদ হোসেনরা ভালো করায় চুক্তি বাড়াতে আগ্রহী হয় বোর্ড। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত মোশতাকের সঙ্গে চুক্তি করতে পারে কিনা বিসিবি, নাকি আবার নতুন করে খুঁজতে হবে স্পিন কোচ।